পৃথিবীর সবচাইতে ছায়াময় বটবৃক্ষের নাম হলো বাবা। আপন কোনো দিন ছেড়ে যায় না, যে ছেড়ে যায় সে কখনো আপন ছিল না। প্রয়োজন ফুরোনোর পর মানুষের সত্যিকারের চেহারা প্রকাশ্যে আসে। যারা আমাকে ঘৃণা করে তাদেরকে ঘৃণা করার মতো সময় আমার নেই, কারণ যারা আমাকে ভালোবাসে আমি তাদের নিয়ে ব্যস্ত। এই পৃথিবীতে সবচেয়ে আশ্চর্যজনক থাকার জায়গা হলো কারো চিন্তায়, কারো প্রার্থনায়, কারো হৃদয়ে। স্বপ্ন কারো সাথে বিশ্বাসঘাতকতা করে না, বিশ্বাসঘাতকতা করে তো স্বপ্ন দেখানো মানুষগুলো। যে হাত জোড়া আপনি শক্ত করে ধরবেন জীবনে বাকি পথটা চলার জন্য, এক সময় সেই আপনাকে মাঝপথে ছেড়ে চলে যাবে। যে বাড়িতে জন্ম সেই বাড়িতেই এক সময় অতিথি, এটাই মেয়েদের জীবন। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যহীন। কিছু কিছু মানুষ নিজেকে নিয়ে অহংকার করে, নিজেকে বড় ভাবে। তারা হয়তো জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরদিন থাকে না। অধিকার ছাড়িয়া দিয়া অধিকার ধরিয়া রাখার মতো বিড়ম্বনা আর হয় না।